তারই সাথে সাথে কোরআন মাজিদ থেকে একটি আয়াত তেলাওয়াত করলাম। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করবো ইনশাআল্লাহুল আজিজ। সম্মানীয় সুধী, আজকে আমার বক্তব্য টপিক হবে দ্বীনি শিক্ষার প্রয়োজনীয়তা। সর্বপ্রথমে যেটা আমাকে জানতে হবে, শিক্ষা ছাড়া কোনো জাতি, কোনো দেশ গড়তে পারেনি এবং পারবে না। কিন্তু আমরা জানি যে শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। Education is the backbone of the nation. শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। কিন্তু আমি মনে করি তথাকথিত শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না, বরং সেই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড যেই শিক্ষার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচিতি লাভ করা যায়। সম্মানীয় সুধী, সেই শিক্ষা কখনো জাতির কল্যাণকর হতে পারে না যেই শিক্ষার মাধ্যমে, যেই শিক্ষা ঐশী বাবা মাদের নিজ হাতে হত্যা করার শিক্ষা দেয়, যেই শিক্ষা ভার্সিটিতে কলেজে ধর্ষণের সেন্স উদযাপন করার শিক্ষা দেয়, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না, বরং সেই শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড যেই শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলের পরিচিতি লাভ করা যায়। এই জন্যই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ সহিহ আল বুখারীতে একটি বাব বেঁধেছেন, বাবুল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, কথা ও কাজের পূর্বে জ্ঞান অর্জন করা। সম্মানীয় সুধী, একটা মানুষের ভিতরে যদি জ্ঞান না থাকে, বুদ্ধি না থাকে, তাহলে সে যখন একটা কাজ করবে তখন তার দ্বারা সেই কাজ ভুলভাল হবে, কথা ঠিক। কিন্তু এজন্যই ইমাম বুখারী বাব বাঁধলেন সহিহ আল বুখারীতে বাবুল ইলমু ক্বাবলাল কওলি ওয়াল আমাল, কথা ও কাজের পূর্বে জ্ঞান অর্জন করা। তিনি দলিল হিসেবে এইরূপ পেশ করছেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াস্তাগফির লিযামবিক, অতঃপর তোমরা জেনে নাও যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নাই এবং তোমার পাপের জন্য তুমি ক্ষমা প্রার্থনা করো। সম্মানীয় সুধী, তিনি দলিল হিসেবে আরো পেশ করছেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুউচ্চ মুকাম দান করবেন। তিনি আরো পেশ করছেন, ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যে বিষয়ে তোমাদের জ্ঞান নেই সে বিষয়ে তোমরা বাড়াবাড়ি করিও না, যদি তোমাদের জানা না থাকে তোমরা জেনে নাও যারা জানে তাদের নিকটে। সম্মানীয় সুধী, আজকে বর্তমান সমাজে আমরা যে বিষয়ে জ্ঞান নাই সে বিষয়ে আমরা বলি। যেমনটাই তার প্রমাণ দেওয়া যায় যে বর্তমান সমাজে যেখানে চায়ের দোকানে যে সেখানে চায়ের দোকানে গীবতের আড্ডাখানা বলা হয়, সেখানে সমস্ত কিছুর গল্প পাওয়া যায়। সম্মানীয় উপস্থিতি, অতএব তিনি আরো পেশ করছেন যে এই জন্যই তো বলছেন মঞ্জিল সে আগে বাড়কার মঞ্জিল তালাশ কর, মিল যায় রাজা তো তুঝকো সামান্দার তালাশ কর। অতএব আমাদেরকে আগে জানতে হবে, তারপরে জানার পরে আমাদেরকে বলতে হবে। এটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বাব বেঁধেছেন। তিনি আরো পেশ করছেন হাদিসের মধ্যে, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নর নারীর উপরে ইলম শিক্ষা করা ফরজ, প্রত্যেকটা নর নারীর উপরে। যেইরূপ আমরা জানি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা ফরজ, সেইরূপ আমাদেরকে ইলম শিক্ষা করা ফরজ। এমনটা নয় যে আমা আপনাদেরকে বা আমাদেরকে মৌলভী সাহেব হতেই হবে, মাওলানা সাহেব হতেই হবে, এমনটা বিষয় নয়। যেইটুকু শিক্ষা দরকার, যে বিষয়ে আপনার শিক্ষা দরকার, যে হালাল হারাম বুঝলেন কিনা, ইসলামের সুরত নিয়ে বুঝতে পারলেন কিনা, চলতে পারছেন কিনা, সেই বিষয়টুকু আপনাকে শিখতে হবে। সম্মানীয় সুধী, এরপরে তিনি বলছেন ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আফালা ইয়াতাযাক্কারুন। তিনি আরো পেশ করছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? তারা কখনো সমান হতে পারে না। যারা জানে এবং যারা জানে না তারা কখনো সমান হতে পারে না। এরপরে তিনি বলছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয়ই যারা শিক্ষিত মানুষ, নিশ্চয়ই যারা জ্ঞানী গুণী মানুষ, তারাই নসিহত গ্রহণ করে। সম্মানীয় সুধী, একজন অন্ধ মানুষ যেমন রং তামাশা, রূপ রং রূপ কিছুই বুঝে না, তেমনই ভাবে একজন মূর্খ ব্যক্তি শিক্ষা সম্পর্কে কিছুই বুঝে না। তিনি আরো পেশ করছেন একজন অন্ধ ব্যক্তি যেমন চক্ষুওয়ালা সমান হতে পারে না, সাদা কালো সাদা কালো যেমন সমান হতে পারে না, তেমনই ভাবে ছায়া এবং রোদ্র যেমন সমান হতে পারে না, হায়াত এবং জীবিত যেমন সমান হতে পারে না, শিক্ষা এবং মূর্খ সমান হতে পারে না। সম্মানীয় সুধী, তিনি এইরূপ পেশ করছেন যে শিক্ষিত হতে গেলে কি করতে হবে, জানতে হবে। যদি আপনার ভিতরে জ্ঞান থাকে, যদি আপনি জানেন, তাহলে নিশ্চিত আপনার দ্বারা কাজটা ঠিক হবে, কিন্তু ভুল মানুষের দ্বারাই হয়। সম্মানীয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর দুনিয়া মালউনাতুন, দুনিয়া হচ্ছে অভিশাপ, দুনিয়াই হচ্ছে অভিশাপ, এবং দুনিয়ার বুকে যা কিছু আছে সমস্ত কিছু হচ্ছে অভিশপ্ত। কিন্তু ইল্লা মুতাআল্লিমান ইয়া আলিমান, আলেম ইয়া মুতাআল্লিম ছাড়া ছাত্র এবং শিক্ষক ছাড়া সমস্ত কিছু পৃথিবীর বুকে অভিশাপ। সম্মানীয় সুধী, তিনি বলছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম অনুসরণের জন্য, জ্ঞান অর্জনের জন্য আল্লাহর রাস্তায় বেরিয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানকে তার জন্য জান্নাতের পথকে সহজ করে দিবেন। যদি কোনো ব্যক্তি দ্বীন শিক্ষা করার জন্য, দ্বীন শিক্ষা অর্জনের জন্য যদি কোনো ব্যক্তি ইসলামের পথে বেরিয়ে যায়, তার জন্য তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেয়। সম-, সমান উপস্থিতি, যে কথা বলছিলাম, যদি যেই শিক্ষা মানুষের ভিতরে, সেই শিক্ষা কখনো তথাকথিত শিক্ষা কখনো জাতির কল্যাণকর হতে পারে না। যেই শিক্ষা বাপের সামনে মেয়ে নাচছে, সেই শিক্ষা কখনো জাতির কল্যাণকর হতে পারে না। সম্মানীয় সুধী, সমস্ত আজকে স্কুলে স্কুলে দেখা যায় যে মাস্টার সামনে বসে আছে, বাপ সামনে বসে আছে, কিন্তু সামনে মেয়ে নাচছে। সেই শিক্ষা কখনো জাতির কল্যাণকর হতে পারে না। বরং শিক্ষা আপনাকে ওইটুকু হতে হবে যেই শিক্ষার মাধ্যমে আল্লাহর পরিচিতি লাভ করা যায়, যেই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষের সাথে নম্র ব্যবহার করা যায়, যেই শিক্ষার মাধ্যমে মানুষ মানুষের সাথে নম্রভাবে সদাচরণ করতে পারে। এই জন্যই তো আজকে মুসলমান জাতি লাঞ্ছিত, ঘৃণিত, অপমানিত। কেন? এই কারণেই যে মানুষের ভিতরে শিক্ষা আয় না। এই জন্য মানুষের ভিতরে যদি শিক্ষা থাকতো, ইলমি জ্ঞান থাকতো, তাহলে মানুষ আজকে আজকে মানুষ আজকে দিনী শিক্ষা থাকলে মানুষ আজকে লাঞ্ছিত ঘৃণিত হতো না। সম্মানীয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন। যে ব্যক্তি মাইয়ুরিদুল্লাহু খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, যে ব্যক্তি এই অর্জনের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র বলছেন যে দুইটি জিনিস থেকে হিংসা করা যায়, দুইটি জিনিস থেকে, দুইটি জিনিস ছাড়া অন্য কোনো জিনিস থেকে হিংসা করা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তার প্রথমত যে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছে এবং সেই জ্ঞান অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে দাওয়াত দেয়, মানুষকে দ্বীনের কাজ করে, সেই জ্ঞান দেখে হিংসা করা যাবে। এবং যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছে, সেই সম্পদ অনুযায়ী সেই সম্পদ দেখে আপনাকে হিংসা করা যায়। এবং এমন কোনো বিষয় ছাড়া হিংসা করা যাবে না। আপনাকে এখানে ছোট্ট একটি উদাহরণ দিই, তাহলে স্পষ্ট বুঝতে পারবেন। একটি লোক একটি দরবেশের কাছে কাজ করতে গেল। কাজ করতে যাওয়ার পরে তার কাছে তার কাছে পাঁচ বছর লাগাতার কাজ করলো। কাজ করার পরে করতে করতে এমন সময় তার কাছে দরবেশের কাছে মালিকের কাছে আর্জি করলো যে আমি ওই এতদিন কাজ করলাম, তোমাকে একটু ছুটি দেন, বাড়ি যাবো, আমি একটু ঘুরে আসি।
তার দরবেশ তার কথা শুনে তাকে একটি আংটি দিল। সে রাগান্বিত হয়ে গেল যে আংটিতে কি হবে, আংটির ক টাকা দাম। এইভাবে সে রাগান্বিত হয়ে বাড়ি চলে এলো। আবার তার স্ত্রী জিজ্ঞাসা করছে, তুমি যে দরবেশের কাছে কাজ করলে তো তোমাকে দরবেশ কি দিল? তখন তার স্ত্রী তার স্বামী বলছে যে আমাকে একটা আংটি দিল। আংটি দেওয়ার শুনেই তার স্ত্রী রেগে গেছে যে আংটির ক টাকা দাম হবে। এরপরে তার স্বামী তার স্ত্রীকে বলছে, আংটিকে তুমি যাই বলবে তাই হবে। তারা স্বামী স্ত্রীতে এইভাবে আলাপ করছে। আলাপ করতে করতে তার স্ত্রী বলছে, তুমি আংটিকে বলো তো কি শুনে, তোমার আংটি কি কথা শুনে বলো তো দেখি। তখন আংটিকে বলছে, আমার একতলা ছাদ হয়ে যা। তার একতলা ছাদ হয়ে গেল। তখন তারা স্বামী স্ত্রী ভাবছে আংটি তো ঠিক কথা শুনছে। এইভাবে তার স্ত্রী তার স্বামী স্ত্রী বলছে, আমার দুতলা ছাদ হয়ে যা। তার দুই তলা ছাদ হয়ে গেল। আবার সে বলছে, আমার যখন একতলা বললাম, তার পড়োশির দেখছি দুই তলা হয়ে গেছে। সে দুতলা বললো, তার পড়োশির চারতলা হয়ে গেছে। সে হিংসায় সে পেট ফুলে গেছে। এইভাবে আবার সে বলছে যে আমার এক চোখ কানা হয়ে যা। সে বলছে এক চোখ কানা হয়ে যা, তার এক চোখ কানা হয়ে গেছে। সে আবার বলছে আমার এক টাং ন্যাংরা হয়ে যা, তার এক টাং ন্যাংরা হয়ে গেছে। সকালে উঠে যখন বাড়ি থেকে বের হচ্ছে, তখন তাদের পড়োশিকে দেখছে যে চারতলা বাড়ি থেকে ঠং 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 করে নামছে, ঠং ঠং করে নামছে। তখন সে হিংসায় পেট ফুলে গেছে। আমি একতলা বললাম তার দুই তলা হলো, আমি দুই তলা বললাম তার চারতলা হলো। অতএব আমি এক চোখ কানা বললাম তার এক চোখ কানা হয়নি, আমি এক টাং ন্যাংরা বললাম তার এক টাং এক টাংও ন্যাংরা হয়নি। এবং সে হিংসায় আবার তার দরবেশের কাছে গেল যে এটা কেমন হলো, আংটিকে যাই বললাম তাই শুনছে, কিন্তু তার পড়োশির ডবল কেন হচ্ছে? সম্মানীয় উপস্থিতি, অতএব দরবেশের কাছে যাওয়ার পরে সে সঙ্গে সঙ্গে বুঝে নিয়েছে, দরবেশ দরবেশ বুঝে নিয়েছে যে এ কারো ক্ষতি করে এসছে। অতএব আপনি যদি মনে করেন যে আমি আমার বাড়ির পাশে একটা গাড়ি নিয়েছে, আমাকে কি করে গাড়ি নিতে হবে, এই দেখে যদি আপনি হিংসা করেন নিশ্চিত আপনারই ক্ষতি হবে। আপনাকে এই দেখে হিংসা করতে হবে যে আপনার পড়োশি কি করে তাহাজ্জুদ করতে পারছে, আপনার পড়োশি কি করে দান খায়রাত বেশি বেশি করে করতে পারছে, আপনার পড়োশি আপনার ভাই আপনার কি করে বেশি বেশি করে পাঁচশো টাকা দান করতে পারলো, তা আপনি কি করে পাঁচশো এক টাকা করতে পারবেন, এই দেখে আপনাকে হিংসা করতে হবে। আর আপনি যদি এই দেখে হিংসা করেন যে তার একতলা হলো আমার আমার দুই তালা করবো,
বড় বড়।
আমার দুই দুই তালা করবো, এই দেখে যদি আপনি হিংসা করেন নিশ্চিত আপনারই ক্ষতি হবে। যেমনটাই উদাহরণ দিলাম। সম্মানীয় উপস্থিতি, এই দেখে যদি আপনি হিংসা করেন তাহলে আপনারই ক্ষতি হবে। অতএব এই দেখে হিংসা করা যাবে না। তিনি আরো বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন মানুষ মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটি আমল ছাড়া।
মানুষ যখন মারা যায় তার তিনটি আমল ছাড়া সমস্ত আমল বন্ধ হয়ে যায়। এক, সাদকায়ে জারিয়া। দুই, যে জ্ঞান অর্জন করেছে সেই জ্ঞান অর্জন অনুযায়ী, সেই জ্ঞান অনুযায়ী মানুষকে শিক্ষা দিয়েছে, সেই জ্ঞান অনুযায়ী সেই জ্ঞান। এবং তিন, যে সন্তান সুসন্তান সুসন্তান মানুষ করে গেছেন, সেই সুসন্তান যদি আপনার জন্য দোয়া করে সেই দোয়া আপনার কবুল হবে। সম্মানীয় উপস্থিতি, সাদকায়ে জারিয়া মাদ্রাসায় মসজিদে যেই জিনিসটা আপনি দান দিয়ে দান করবেন, যদি মসজিদে আপনি পাংখা দান করেন, পাংখা ঘুরে যত লোক হাওয়া খাবে, আপনি হাওয়া খাওয়ার নাকি পেতে থাকবেন, কবর পর্যন্ত পৌঁছতে থাকবে। কিন্তু আপনি মাদ্রাসায় দান করলেন, আপনার মাদ্রাসায় যত লোক পাংখা হাওয়া খাবে, মসজিদ দান করলেন, মসজিদে যত লোক নেকি পড় নামাজ পড়বে, সমস্ত নাকি আপনার পৌঁছতে থাকবে। এইভাবে এটা হলো সাদকায়ে জারিয়া। দুই, যেটা বললাম যে যেই ইলম নিজে অর্জন করেছে এবং অপরকে শিক্ষা দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, যে ব্যক্তি নিজে কোরআন শিখলো এবং অপরকে শিক্ষা দিল সেই ব্যক্তি হলো সর্বোত্তম। অতএব আমাদেরকে আগে নিজেকে শিখতে হবে, কোরআনটাকে শিখতে হবে, কোরআনকে বুঝতে হবে এবং নিজে শিখে অপরকে শিক্ষা দিতে হবে। যখনই আমরা নিজে অপরকে শিক্ষা নিজে শিখে অপরকে শিক্ষা দেব, তখনই কিন্তু আমরা আমাদের নেকি মৃত্যু যখন মারা যাব, তখন মারা যাওয়ার পরে আমাদের নেকি কিন্তু পৌঁছাতে থাকবে। তিন নম্বরে বলা হলো যে যেই যেই সন্তান মানুষ করে গেছেন সেই সন্তান যদি আপনার জন্য দোয়া করে, সুসন্তান হয়, তাহলে সেই সুসন্তান যদি আপনার জন্য দোয়া করে তাহলে সেই সেই দোয়া কবর পর্যন্ত পৌঁছাতে থাকবে। সম্মানীয় উপস্থিতি, আজকে বর্তমান সমাজে কিছুক্ষণ আগে আমাদের ভাই নেফাউর রহমান আলোচনা করলেন যে শিক্ষা নাই, এই জন্যই আমাদের সন্তানরা কিছু ঘৃণিত হচ্ছে। আমাদের সন্তানরা আজকে ফ্রি ফায়ার পাবজি খেলছে কেন? এর জন্য মূল দায়ী গার্জেন, এজন্য মূল দায়ী গার্জেন। কেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান লাইবা বিন নাদি শিখ ফাকাদ ইয়াদখালা ইয়াদাহু, যে ব্যক্তি free fire, PUBG, ludo, carrom board এইসব যাবতীয় খেলা খেললো, সেই ব্যক্তি শুয়ারের রক্তে হাত ডুবিয়ে দিল। তো শুয়ারের রক্ত লাগতে কি এতই ভালো লাগে? অতএব যারা এইসব খেলা খেললো তারা শুয়ারের রক্তে হাত ডুবিয়ে দিল। অতএব এর জন্য মূল দায়ী আপনি। এই জন্যই তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটি দায়িত্বশীল, প্রত্যেকটি মানুষকে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। যেই সন্তান আপনার ফ্রি ফায়ার পাবজি খেলছে, এর জন্য আপনি দেখছেন বাড়িতে বসে বসে মারমার করছে, আপনি নিষেধ করছেন না, আপনার সন্তান সালাত আদায় করছে না, আপনার সন্তান ক্যারমবোর্ডে ব্যস্ত, জুয়াতে ব্যস্ত, লটারিতে ব্যস্ত, এর জন্য আপনি দায়ী। আপনি মনে করছেন কি যে আমি সালাত আদায় করছি, আমি জান্নাতে চলে যাব, তাহাজ্জুদ পড়ছি জান্নাতে চলে যাব, ঠিক নয়।
আপনাকে আগে দায়িত্বশীল হয়েছে, আগে আপনার সন্তান, আপনার পরিবারকে আবার ঠিক করতে হবে, আপনার পরিবারকে আগে কন্ট্রোল করতে হবে। যদি আপনার স্ত্রী বেপর্দা হয়ে রাস্তায় ঢং ঢং করে চলে, বুকে কোনো অন্য না নিয়ে বেপর্দা হয়ে চলে, তাহলে কিন্তু আপনাকে হিসাব লাগবে। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশ করলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকটি মানুষ দায়িত্বশীল, প্রত্যেকটি দায়িত্বশীলকে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। এই জন্যই মানুষ মুসলমানের মুসলমানের বাচ্চা মুসলমান আজকে লাঞ্ছিত হচ্ছে কেন? যে মুসলমানের বাচ্চা কি ইহুদি খ্রিস্টানদের নীতিকে অবলম্বন করতে ভালোবেসেছে। মুসলমানের ছেলে ইহুদি খ্রিস্টানদের নীতিকে ভালোবাসতে শিখেছে। যেমন কি এই যে ফ্রি ফায়ার, পাবজি, এদের কার এটা কারে তৈরি? এগুলো এগুলো তো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের তৈরি। আপনি কি মনে করছেন আপনাকে যদি ইহুদি খ্রিস্টান পেয়ে নাই তাহলে আপনাকে কুচু করে করে কাটবে? আপনি তো শুনতে পাচ্ছেন যে উড়িষ্যায় কে মার খালো, কে বোম্বাই মার খালো। এর জন্য মুসলমানের প্রথমত কারণ আপনাকে দেখে দাঁড়িয়ে মুসলমানের ইমান কমজোর, ইমান কমজোর, মুসলমানের ইমান ইমান কমজোর। দ্বিতীয়ত মুসলমানের শিক্ষা নাই, সুশিক্ষা নাই। সুশিক্ষা যদি থাকতো তাহলে মুসলমান আজকে ঘৃণিত হতো না। সম্মানীয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইজন লোক সম্পর্কে আলোচনা করা হয়েছিল। আলোচনা করতে করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো আবেদ এবং আলেম সম্পর্কে। তখন জিজ্ঞাসা করা হলো আবেদ এবং আলেমের মধ্যে ফজিলত কার বেশি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবেদের চেয়ে আলেমের ফজিলত বেশি, আবেদের চেয়ে আলেমের ফজিলত বেশি। এই জন্য যে আলেম মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, মানুষকে দ্বীনের তালিম করে, মানুষকে ভালো কাজের আদেশ করে, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ করে এবং মন্দ কাজের নিষেধ করে, এবং আবেদ সে নিজে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে এবং দিনের সিয়াম পালন করে, রাত্রে তাহাজ্জুদ পড়ে। এই জন্য আবেদ কি সে নিজের জন্য করে, এবং আলেম সে কি সে মানুষকে তালিম ইয়াফতা করে, মানুষকে দ্বীনের দাওয়াত দেয়, মানুষকে দ্বীনের শিক্ষা দেয়, মানুষকে দ্বীনের শিক্ষা দেয়, দ্বীনের দাওয়াত দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, নিশ্চিত তোমাদের মধ্যে যারা আলেম ওলামা তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। তোমাদের মধ্যে যারা আলেম ওলামা তারাই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে। এখানে আমরা একটি ভুল বুঝে থাকি যে আলেম মানে আল্লাহকে ভয় করে, এটা নয়। এর মানে এটা নয়, এর মানে এটা আপনাকে বুঝতে হবে যার ভিতরে কোরআন সুন্নাহর জ্ঞান থাকবে, যার ভিতরে ইলমের জ্ঞান থাকবে, যার ভিতরে কোরআন এবং সুন্নাহর জ্ঞান থাকবে, সেই বেশি আল্লাহকে ভয় করে, সেই ব্যক্তি আল্লাহকে বেশি বেশি ভয় করে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলছেন, ওয়াকুর রাব্বি জিদনি ইলমা, হে নবী তুমি আমার জ্ঞানকে বাড়িয়ে দাও।
আল্লাহর নিকটে আমাদেরকে জ্ঞানকে চাইতে হবে, আল্লাহর নিকটে আমাদেরকে জ্ঞানকে বেশি বেশি করে চাইতে হবে। এই দোয়া আমাদেরকে পাঠ করতে হবে, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন ওয়া আল্লিমনিল কিতাব, এই দোয়া বেশি বেশি করে পাঠ পাঠ করতে হবে। সম্মানীয় উপস্থিতি, অতএব আমাদেরকে যদি আমরা আমাদের সন্তানকে সুশিক্ষায় সুশিক্ষিত করি তাহলে আমরাই লাভবান হব। সুশিক্ষা যদি দিই তাহলে যখন আমরা কবরে মারা যাব, আমার সন্তান আমার কাছে কবরে গিয়ে আমার কবর দেখে কান্না করবে। আর যদি আমার সন্তানের ভিতরে সুশিক্ষা না থাকে, জ্ঞান না থাকে, তাহলে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে না, আপনার জন্য আরো বদদোয়া করবে, আপনাকে মাটি দেওয়া এসে আপনাকে আর কি করবে, ভালোবাসবে না, আর মনে করবে না। অতএব আপনার উচিত হবে আপনার সন্তানটা যখন সাত বছর বয়স হবে তখনই আপনার সন্তানকে সলাতের জন্য আদেশ করা। সাত বছর পেরিয়ে যখন তার দশ বছর বয়স হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মুরু আওলাদাকুম বিস-সালাহ, যখন তোমাদের সন্তানদের সাত বছর বয়স হবে তখন তোমার সলাতের জন্য তাকে আদেশ করো, এবং যখন তাদের দশ বছর বয়স হবে তখন তাকে পিটিয়ে সলাত আদায় করো। যদি সে সলাত আদায় না করে তাহলে তাকে খাদ্য ত্যাগ করতে হবে, বিছানা ত্যাগ করতে হবে। ফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। এর মানে এটা নয় আপনি ফজরের সালাত আদায় করতে আসলেন, আসার পরে আপনি চলে আসলেন, আপনার ছেলে মেয়ে স্ত্রী ঘুমিয়ে আছে, আপনি নামাজ পড়ে চলে গেলেন, পরের দিন এমন এক সময় দেখছেন যে আপনার বাড়িতে ভূমিকম্প হচ্ছে। তো আপনি কি আপনার সন্তানকে, আপনার ছেলে মেয়েকে ফিরে আসতে পারবেন? কখনোই ফিরে আসতে পারবেন না। আপনার ছেলে মেয়েকে, আত্মীয় স্বজনকে কখনোই ফিরে আসতে পারবেন না। আপনার ছেলে মেয়েকে এই কারণে উঠাবেন যে হয়তো ভূমিকম্পতে ঘরে ঘর ভেঙে পড়ে যেতে পারে, এই জন্যই ভয় আছে, এই জন্যই আপনার সন্তানকে উঠাতে উঠাতে হবে। এই জন্যই আপনার ভিতরে ভয় আছে, আপনি চোখে দেখতে পাচ্ছেন না যে আমার সন্তানটা জাহান্নামের আগুনে পুড়ছে। কেন পুড়েনি? এই কারণে পুড়েনি যে আপনার সন্তানটা কি, আপনার সন্তানের মৃত্যুবরণ হয় এই কারণে। সম্মানীয় উপস্থিতি, অতএব যখন আপনাদের সন্তানদের সাত বছর বয়স হবে, মুরু আওলাদকুম বিসসালাহ, যখন তোমাদের সন্তানদের সাত বছর বয়স হবে তখন তাদের সলাতের জন্য ট্রেনিং দাও। সলাতের জন্য বলো যে আব্দুর রহমান চলো নামাজ পড়ে আসি। যদি তারা সলাতে না আসে, আট বছরে তাকে বলতে হবে চল আব্বু নামাজ পড়ে আসি, নয় বছরে বলতে হবে চল আব্বু নামাজ পড়ে আসি, দশ বছরে যদি না শুনে তাহলে আপনার সন্তানকে পিটিয়ে সলাত আদায় করতে হবে, সলাত আদায় করাতে হবে যে কোনো মূল্যে। এবং যদি সলাত আদায় না করে তাহলে আপনার খাদ্য ত্যাগ করতে হবে। আর আপনার সন্তান আজকে সতেরো বছর বয়স হয়ে গেছে, তা আপনার কথা কি করে শুনবে? আপনার সন্তান আজকে বর্তমানে খাটতে শিখেছে, উড়িষ্যা যেতে শিখেছে, এই জন্যই আপনার সন্তান আজকে আপনাকে পারওয়াই করছে না। যদি আপনার বয়স চল্লিশ বছর বলতে যাচ্ছেন তাহলে কিন্তু আপনি কি করছেন, আপনাকে ধমক দিচ্ছে, আরো আপনাকেই আরো ধমক দিচ্ছে। অতএব আপনাকে ধমক দেওয়ার আগে আপনার সন্তানকে সাত বছর বয়সে আদেশ করতে হবে, যাতে করে আপনার সন্তানকে ছোট থেকেই আপনাকে ট্রেনিং দেওয়া হবে, যাতে করে আপনার সন্তান বড় হয়ে আপনাকে ভয় করে।
আপনার সন্তান ভয় না করার কারণ যে আপনি তাকে ভালোবাসতে বাসতে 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 গাছে উঠিয়ে দিয়েছেন। সম্মানীয় উপস্থিতি, অতএব যেই কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যেই রূপ বললাম, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেকটা নরনারীকে দ্বীনি শিক্ষা করা ফরজ, ফরজে আইন করতেই হবে। যেই রূপ ফরজে আইন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, সেইরূপ দ্বীনি শিক্ষা করাও ফরজে আইন। সর্বশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ, যাতে করে আমরা পৃথিবীর বুকে যতদিন বাঁচবো যাতে করে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি
গেছে।
পারি। হে আল্লাহ, যাতে করে আমরা পৃথিবীর বুকে মানুষ মানুষের সাথে নম্র আচরণ করতে পারি। এবং আরো দোয়া করি, হে আল্লাহ, যাতে করে আমরা সুসন্তান এবং দ্বীনি শিক্ষা অর্জন করতে পারি। আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জাযাকাল্লাহু খাইরাল জাযা, হাসানাল জাযা। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, নামাজে মাগরিবের সালাতের টাইম ঘনিয়ে আসছে, আর কুড়ি মিনিট পরে আজান হবে।